চারশো পঞ্চাশ টাকায় থাকবে এই সুন্দর পার্টি শাড়িগুলো। দেখেন কি সুন্দর পার্টি শাড়ি থাকবে আজকে। কাজ করা থাকবে একদম এমব্রয়ডারি জরি সুতার কাজ করা, খুবই সফট একটা সুতো দিয়ে কাজ করা থাকবে। জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা, দেখেন কি দারুণ, ডাবল জর্জেটে থাকছে, একদম অরেঞ্জ কালারের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি নিতে হবে এই সুন্দর শাড়িটা, সোল্ড হওয়ার আগে আগে নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর না শাড়িটা, দারুণ করে কিন্তু কাজ করা আছে আঁচলটাতে, পেয়ে যাচ্ছেন। দ্রুত কনফার্ম করতে হবে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, দেখেন এটাও থাকবে জর্জেটের উপরে, সম্পূর্ণ দেখেন দারুণ করে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, বিভিন্ন ধরনের সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। জর্জেটের উপরে থাকবে একদম লেমন লেমন কালারের, খুবই সফট একটা জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে চারশো পঞ্চাশ টাকা, ভিডিওটা মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে না টেনে। দেখেন খুবই দারুণ দারুণ শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন, কিন্তু মিস করা যাবে না এই শাড়িগুলো। এটাও থাকবে দেখেন একদম অরেঞ্জ কালারের উপর কি সুন্দর করে কাজের ফিনিশিং, দেখেন এত সুন্দর ফিনিশিং কাজের। এই হচ্ছে আঁচলটাতেও থাকবে সিকোয়েন্স করা, সম্পূর্ণ শাড়িটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের ভিতরে ভিতরে কাজ করা থাকছে। অরেঞ্জ কালারের উপরে থাকছে এই শাড়িটা, পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত নিতে হবে, দ্রুত, চারশো পঞ্চাশ। ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে। টুকটাক প্রবলেম থাকবে লটের শাড়ি, জেনে বুঝে অর্ডার করতে হবে। সিকোয়েন্সের কাজ করা থাকবে সুন্দর এই শাড়িটাতে, খুবই কালারটাও দারুণ একটা কালার, ভিতরে ভিতরেও থাকবে সিকোয়েন্সের কাজ, জর্জেট ম্যাটেরিয়াল থাকবে এই সুন্দর শাড়িটা, দ্রুত নিতে হবে। দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। All Bangladesh cash on home delivery, bKash করতে হবে না। দেখেন একদম সিকোয়েন্স কাজ করা আছে আঁচলটাতে, জর্জেটের উপরে থাকছে এই শাড়িটা, ভিতরে ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সফট একটা জর্জেটের উপরে থাকছে এই শাড়িটা, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে নেক্সট জর্জেট, দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে সুন্দর করে, হচ্ছে সম্পূর্ণ আঁচলটা দারুণ করে কাজ করা থাকবে, খুবই সফট একটা জর্জেটের উপরে থাকছে শাড়িটা। ম্যাজেন্টা কালারের উপরে থাকবে এই শাড়িটা, খুবই সফট থাকবে, খুবই সফট একটা জর্জেটের উপরে শাড়িটা থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে যেতে পারবেন এই শাড়িগুলো, একদম তেমন কোনো প্রবলেম থাকবে না শাড়িতে, টুকটাক প্রবলেম থাকবে। Ninety five percent fresh sari কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আঁচলটা, সুন্দর করে সুতা জরি সুতা কাজ করা থাকবে, অল ওভার শাড়িটা থাকবে নেটের উপরে। দারুণ একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি করে কনফার্ম করে নিন, সব শাড়ি কিন্তু এক পিস করেই থাকবে, ডাবল কোনো পিস থাকবে না। সবাই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে সবাই অর্ডারটি প্লেস করবেন। তো লেট করো হ্যাঁ, তাড়াতাড়ি করবা। নেটের উপরে থাকছে কারচুপি ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর একটা কারচুপি ওয়ার্ক করা আছে, দেখছেন দারুণ না? খুবই দারুণ কাজটা, একদম আঁচলের সম্পূর্ণ সুন্দর করে কাজ করা থাকবে, ভিতরে ভিতরেও কিন্তু কাজ থাকবে, নেটের উপরে থাকবে, খুবই সফট একটা নেটের উপরে থাকবে এই শাড়িটা। এগুলা শাড়ি মার্কেটে কত প্রাইস, এগুলো তো অনেক দাম দিয়ে কিনতে হয় তাই না? আমরা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র একটু টুকটাক প্রবলেমের কারণে, আর তেমন কোনো প্রবলেমই থাকবে না শাড়িতে যে আপনারা পরতে পারবেন না, একদমই প্রবলেম থাকবে টুকি টাকি।
এই হচ্ছে আমাদের একটা শাড়ি, সিকোয়েন্সের কাজ থাকবে, পাড়টা থাকবে সুন্দর করে একটা, আর ভিতরে এই যে এখানে মানে পাড়ের মধ্যে থাকবে কি আফসান প্রিন্ট করা, কোনো কাজ করা থাকবে না। নেটের উপরে থাকবে এই শাড়িটা, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু কোনো কাজ না, আফসান একটা প্রিন্ট করা থাকবে, এগুলো উঠেও যাবে না, সুন্দর করে মানে থাকবে, পরে ফেলবেন। সুন্দর এই শাড়িটা নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকায়। শাড়িগুলো থাকবে এগারো হাত, বারো হাত, তেরো হাত, চোদ্দ হাত, পনেরো হাতে শাড়িও থাকবে। কিছু শাড়িতে ব্লাউজ পিস থাকতেও পারে, নাও থাকতে পারে, ব্লাউজ পিসের কোনো গ্যারান্টি নাই। এই হচ্ছে দেখেন আঁচলটা খুবই সফট একটা সিকোয়েন্স দিয়ে করা আছে শাড়িটা, জর্জেট ম্যাটেরিয়ালে থাকবে। এই হচ্ছে ভিতরে ভিতরে কাজ করা থাকবে। সুন্দর একটা কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকা। দ্রুত কনফার্ম করতে হবে, দ্রুত নিতে হবে এই সুন্দর শাড়িগুলো, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ, দ্রুত নিতে হবে। দেখেন এই হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, ওয়াও কি সুন্দর কালারটা দেখেন, একদম দারুণ করে কাজ করা আছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে। হচ্ছে সম্পূর্ণ আঁচলটা খুবই সফট একটা জর্জেটের ভিতরে ভিতরে কাজ থাকবে সুন্দর করে। দেখেন কি দারুণ একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, কালারটাও খুবই দারুণ একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন এই শাড়িটা, দারুণ একটা শাড়ি, সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালে করা হয়েছে। কনফার্ম করেন তাড়াতাড়ি, এই দেখেন নিচের পাড়েও কিন্তু কাজ থাকবে, তাড়াতাড়ি কনফার্ম করেন, পছন্দ হওয়া মাত্র সবাইকে নিতে হবে। সবাই ক্যাপশনটা পড়ে দেন অর্ডার করতে হবে শাড়িগুলো। এই হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা দেখেন ভিতরে ভিতরে কাজ করা থাকবে, সেলফেও সুন্দর করে প্রিন্ট করা আছে, আফসান প্রিন্ট, জর্জেটের উপরে থাকছে এই শাড়িটা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে সবাই অর্ডারটি করবেন, কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি হবে না। এই হচ্ছে আলাদা একটা শাড়ি, দেখেন একদম সুন্দর করে নেটের উপরে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, নেটের উপরে থাকছে এই শাড়িটা। কাউকে গিফট করতে চাইলেও কিন্তু শাড়িগুলো গিফট করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিডিওটা মিস করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা শাড়ি না নিতে পারলে আরেকটা শাড়ি নিয়ে নেবেন। এই ভিডিও মানে প্রচুর প্রচুর ভিডিও আপলোড করা হয় আপুদের জন্য। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে আঁচলটাতে অরেঞ্জ কালারের মধ্যে, ভিতরে ভিতরেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপুদের জন্য কিন্তু আমরা প্রচুর ভিডিও আপলোড করি প্রতিদিন, আপনারা ভিডিও দেখে দেখে কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এক ভিডিও দেখে না নিলে আরেকটা ভিডিও দেখে নেবেন। পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এ থাকবে জর্জেটের উপরে, এই হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এই শাড়িটাতে। কালারটাও থাকবে দারুণ একটা কালারের শাড়ি, ভিতরে ভিতরে কাজ করা থাকবে এই শাড়িটাতে। পেয়ে যাবেন, দ্রুত নিতে হবে এই সুন্দর শাড়িটা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। বুঝতে মনে হচ্ছে তো। ওয়াও কি সুন্দর শাড়ি দেখেন, কারচুপি ওয়ার্ক করা, কত দামি একটা শাড়ি যা পুরো পাচ্ছেন, স্টোন করা আছে এগুলো দেখেন কি দারুণ না শাড়িটা, একদম নেটের উপরে, খুবই দামি একটা শাড়ি কিন্তু পাচ্ছেন আপনারা একদম গোল্ডেন আর মেরুন কালারের উপরে। সম্পূর্ণ নিচের পাড়টার মধ্যে কাজ করা থাকবে এই শাড়িটাতে, খুবই সফট একটা নেটের মধ্যে থাকছে, খুবই দামি একটা শাড়ি, নিতে পারলে অনেক জিতে যাবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। এই দেখেন পাড়ে সুন্দর করে কাজ করা আছে, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা, দেখেন সুন্দর করে কাজ করা থাকবে, বুঝছেন? এই হচ্ছে সুন্দর করে বিভিন্ন ধরনের কাজ থাকবে। মেরুন কালারের উপরে থাকছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা জর্জেটের উপরে থাকছে এই শাড়িটা। ব্লাউজ পিসও থাকবে, দেখেন ব্লাউজ পিসও সুন্দর করে কাজ করা থাকছে। সুন্দর না? খুবই সুন্দর। যে কোনো পার্টি প্রোগ্রামে পরে ফেলতে পারবেন এই শাড়িটা। দারুণ একটা সফট জর্জেটে কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছে। দ্রুত নিতে হবে, দ্রুত নিতে হবে এই শাড়িটা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে সিল্ক জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে। দারুণ একটা শাড়ি জর্জেটের উপরে থাকছে, দেখেন কি দারুণ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কনফার্ম করেন তাড়াতাড়ি করে, সোল্ড হওয়ার আগে আগে সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি নেই, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, বিকাশের কোনো ঝামেলাও থাকবে না। দেখেন কারচুপি ওয়ার্ক করা এই শাড়িটাও থাকবে একদম গোল্ডেন কালারের আর হচ্ছে মিষ্টি কালারের স্টোন করা আছে সম্পূর্ণ শাড়িটা। কি সুন্দর একটা শাড়ি, কি দামি একটা শাড়ি, খুবই সফট একটা নেটের উপরে শাড়িটা থাকছে। দেখেন খুব দারুণ একটা শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে পাড়ের মধ্যেও কিন্তু কাজ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত নিতে হবে। সব শাড়িগুলোই কিন্তু থাকবে এক পিস করে, ninety five percent fresh sari কিন্তু পেয়ে যাবেন, তেমন কোনো শাড়িতে প্রবলেম থাকবে না। দেখেন কত সফট একটা শাড়ি, কাজগুলো দেখেন একদম দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এগুলো কি স্টোন করা থাকবে, স্টোন করা থাকবে, খুবই সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের শাড়িটা থাকবে। কালারটাও একদম জাম কালারের উপরে, সবার পছন্দের কালার, খুবই সফট, মনে হচ্ছে গায়ের মধ্যে কিছুই পরি নাই, সারাদিন ক্যারিও করতে পারবেন এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও থাকবে একটা কারচুপি ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর শাড়ি, একদম স্টোন করা আছে, দারুণ একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপুরা, নিয়ে নেবেন এই সুন্দর শাড়িগুলো, মিস করবেন না। দেখেন তেমন কোনোই প্রবলেম কিন্তু শাড়িতে নেই, দ্রুত কনফার্ম করেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় দামি দামি শাড়ি আজকে আপুরা পেয়ে যাচ্ছে পানির দামে, পানির দামে। দ্রুত নিতে হবে, দারুণ শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে পাড়টাতে কাজ করা আছে সুন্দর করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হচ্ছে নেক্সট শাড়ি জর্জেটের উপরে থাকবে, দেখেন দারুণ একটা মানে আঁচলের পাড়টা থাকবে নেটের উপরে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। দেখেন আর কুচির পাড়টা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালে, সেলফও প্রিন্ট করা আছে, ভিতরে ভিতরে কিন্তু কাজ করা থাকবে এই শাড়িটাতে। দেখেন দারুণ না, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত কনফার্ম করেন শাড়িগুলো নেওয়ার জন্য, দারুণ শাড়ি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কাতান শাড়ি, দেখেন কি সুন্দর কাতানের কাজ করা আছে, আর পাড়টা দেখেন আঁচলটা দারুণ একটা আঁচল পেয়ে যাচ্ছেন, একদম সফট একটা জর্জেট কাতানের উপরে। এই ভিডিও লাস্ট শাড়ি যাচ্ছে, দ্রুত নিয়ে নেবেন এই সুন্দর শাড়িগুলো, কেউ মিস করবেন না, কনফার্ম করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। দেখেন কি দারুণ শাড়িটা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর শাড়ি মিস করবেন না, কনফার্ম করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।